নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শনি কিন্তু নক্ষত্র পরিবর্তন করেছে। কোন নক্ষত্রে? বৃহস্পতির নক্ষত্রে। তো তার ফলে কিছু রাশির জাতক জাতিকাদের বিভিন্নভাবে উন্নতি ভালো যেমন হবে, তেমনিভাবে কিন্তু কিছু রাশির জন্য খুব সাবধানতা অবলম্বন করতে হবে, নচেত কিন্তু তাদের ক্ষতি হতে পারে। কিছু কাজ আপনাকে করলে হবে না, সেইগুলো থেকে বিরত থাকতে হবে। তো এবং কিছু কিছু জায়গায় কোথায় সাবধানে থাকতে হবে সেগুলো আজকে আমরা আলোচনা করব এবং কিভাবে কি হচ্ছে না হচ্ছে পুরোটা ডিটেল একটা আমরা আলোচনা করব। তার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান তৎক্ষণাৎ আপনার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই কিন্তু যদি ভিডিওটি ভালো লাগে নিশ্চয়ই লাইক করবেন, শেয়ার করবেন, আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিন যাতে তারাও একটু দেখতে পারে, জানতে পারে। অবশ্যই তাদের যে ভালো হয়, উন্নতি হয়, তারা যাতে সাবধানে থাকতে পারে, আপনার হাত ধরেই সেটা হোক। আর অবশ্যই কিন্তু চ্যানেলের যেসব অন্যান্য ভিডিওগুলো আছে, কারণ বিভিন্ন গ্রহের আলোচনা হয়, আমরা অনেকেই জানেন, যারা হয়তো আজ নতুন, যারা আমার চ্যানেলের নতুন এসছেন আজকে হয়তো বা একটা দুটো ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই জানেন। তো সেই সব ভিডিওগুলো একটু দেখুন, কারণ প্রতিটি গ্রহের ট্রানজিট নিয়ে আমরা কিন্তু কথা বলি এবং শুধু তাই না, বিভিন্ন টিপস ইত্যাদি বিভিন্ন রকম আলোচনা হয় ভিডিও এবং শর্টসের মাধ্যমে। তো সেগুলো একটু যখন দেখে নেবেন তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন, আপডেট থাকতে পারবেন যে, কারণ একটা এতে আপনার নেই মানে সেটা খারাপ তা কিন্তু নয়, আমি যেটা সবসময় বলি। আর এটাও ঠিক যে সবসময় সবার কিন্তু সব কিছু খারাপ হয় না, একটা দরজা বন্ধ হলে অন্য দরজাটা নিশ্চয়ই খোলা আছে। তো সেইগুলো একটু মাথায় রেখে আলোচনাটা শুনবেন, একটু বোঝার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখবেন আমি যতটা পারি ডিটেলে বলার, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো সেগুলো সঙ্গে থাকুন, প্রতিটা ভিডিও দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু যেটা আমরা আলোচনা করছি সেটা হচ্ছে বৃহস্পতির নক্ষত্রে কিন্তু শনি প্রবেশ করেছে। তো তার ফলে কিন্তু কিছু রাশির জাতক জাতিকাদের আমি বলবো খুব সাবধানে থাকতে হবে, খুব সাবধান মানে খুব সাবধান। এবং আমি ভিডিওটা একটু শেষ পর্যন্ত শুনবেন, কারণ আমি এই যে সাবধানে থাকতে হবে সেগুলো তো আলোচনা করব, কোন কোন রাশির কী হবে, এবং শেষে গিয়ে আরেকটা আমি কিছু টিপসের মতন কিছু জিনিস দেবো, যার ফলে কিন্তু আপনাদের কিন্তু ভালো হবে। এবং সেই শনির যে নক্ষত্র পরিবর্তন করছে এবং সেই বিপদ থেকে বলা যায় বাঁচার একটা রাস্তা অন্তত আমি কিছু বাতলাবো। তো চলুন সেই জেনে নিই সেই ডিটেলসটা এবার কী। কারণ বৈদিক জ্যোতিষশাস্ত্র কিন্তু বলছে শনির গুরুত্ব রয়েছে। কারণ আমি যেটা বলি যে শনি কিন্তু আলটিমেট সমস্ত কিছুর, মানে আপনি যাই হয়ে যাক, যাই নক্ষত্র গ্রহ নক্ষত্র যাই যাই হোক না কেন, শনি কিন্তু হচ্ছে সবথেকে অন্যতম। তাই শনির গুরুত্ব কিন্তু রয়েছে আমাদের জীবনে, প্রত্যেকের জীবনে। জ্যোতিষে কিন্তু শনিকে ন্যায়ের দেবতা বলা হয়। শনি রাশি পরিবর্তন করে 2.5 বছর অন্তর, এবং একটা রাশি শনি 2.5 বছর পর্যন্ত যে থাকে, যাকে শনির ঢাইয়া বলা হয়। অপরদিকে শনির নক্ষত্র পরিবর্তনে খুব গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। ঠিক এবারেও কিন্তু সেই শনি কিন্তু বৃহস্পতির নক্ষত্রে যাচ্ছে। কিছু রাশি ভালো আছে, সেটা আমি হয়তো পরে আলোচনা করবো এবং সেটা আলোচনা করার সময় আছে। কিন্তু যাদেরকে সাবধান থাকতে হবে তাদেরকে প্রথম থেকেই সাবধান থাকতে হবে। কিন্তু এটা কিন্তু নক্ষত্র পরিবর্তন অলরেডি করেছে 2রা মার্চ। তো দুদিন আগে যে 2রা মার্চে নক্ষত্র পরিবর্তন করেছে, সেটা কিন্তু আমি বলবো দুদিন হলেও বা কয়েকদিন হলেও আমার দেরি হয়ে গেল ভিডিওটা আনতে, কিন্তু আমি বলবো আজকে থেকে সেগুলো একটু মেনে চলতে হবে আপনাদেরকে। কারণ 2রা মার্চ কিন্তু শনি নক্ষত্র পরিবর্তন করেছে। শনি আসলে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করে ফেলেছে। তবে এই নক্ষত্রের তৃতীয় চরণে ঢুকেছে। শনি বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করতেই 12টি রাশির উপর বিভিন্ন প্রভাব পড়েছে। তবে এই পর্যায়ে দাঁড়িয়ে তিনটি রাশির কিন্তু খুব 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 সাবধান বা মানে ঘোর বিপদের মধ্যে দাঁড়িয়ে আছেন, এটা বলবো না আমি। আমি বলবো যে একটু সাবধানে থাকুন, সেই বিপদগুলো থেকে এড়াতে পারবেন। কারণ পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং তার মধ্যে কিন্তু শনি প্রবেশ করছে। তো সেক্ষেত্রে এই যে এন্ট্রিটা নিয়েছে, তো সেখানে কিন্তু কিছু আপনাকে একটু সাবধান থাকতে হবে। এই সময়টা অন্তত কিছুদিন আপনাকে কিন্তু খুব খুব সাবধানে থাকতে হবে, যতদিন না অন্য কোনো নক্ষত্রে প্রবেশ করছে শনি। তো চলুন সেই জেনে নেই তিনটি যাদের নক্ষত্র রাশি, সেই তিনটি রাশির জাতক জাতিকারা কারা। কিন্তু আমি এক্ষেত্রেও বলবো, আমি এক্ষেত্রে আরেকটা জিনিস বলবো যে আমি অন্যান্য যেসব নক্ষত্র পরিবর্তনের ভিডিওগুলো পড়ি বা গ্রহ রাশি পরিবর্তন, গ্রহ পরিবর্তনের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি, সেগুলো একটু চোখ রাখবেন। এই যে শনি যে নক্ষত্র পরিবর্তন করছে, আপনাদেরকে সাবধানে থাকতে হবে নিশ্চয়ই, তাতে ভালো হবে। কিন্তু অন্য কোনো জায়গায় দেখবেন অন্য কিছুতে ভালো আছে, সেই ভালোগুলোকে কাজে লাগাতে হবে। কারণ প্রতিটা গ্রহের নক্ষত্রের পরিবর্তন কিন্তু রাশি পরিবর্তন, বিভিন্ন ট্রানজিট, প্রতিটা কিন্তু মানুষের জীবনে আমি বলবো ভালো মন্দ যেমন আনে, তেমনি কিন্তু যেগুলো ভালো হয় সেগুলো কিন্তু আমি বলবো সুযোগ আসে, সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে। ভালো মানে এই নয় যে আপনার সব কিছু ভালো হয়ে গেল, সেই সুযোগটাকে আপনাকে কাজের মাধ্যমে ভালো করতে হবে, কাজের মাধ্যমে ভালো করে তুলতে হবে। তো চলুন জেনে নিই সেই তিনটি রাশির জাতক জাতিকারা কারা এবং পরবর্তীতে আমি একটা অন্য কীভাবে সেই সময়টা ভালো থাকা যায় আমি সেটারও কিছু আলোচনা করব। তো অবশ্যই প্রথমে আমি যে রাশির জন্য বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু একটু সাবধানে থাকতে হবে অনেক কয়েকটা সপ্তাহ অন্তত, কারণ শনির এই নক্ষত্র পরিবর্তন কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের উপর কিছুটা নেতিবাচক প্রভাব কিন্তু ফেলেছে। কারণ অনেক দেখবেন অনেক পরিশ্রম করার পরেও কিন্তু আর্থিক লাভ পেতে একটু কঠিনতর হচ্ছে, একটু কঠিন সম্মুখীন হচ্ছেন যে আপনি যে পরিশ্রমটা করছেন সেই পরিশ্রমের কিন্তু ফল আপনি পাচ্ছেন না, বা হয়তো দেখছেন যে ফল পাচ্ছেন কিন্তু সেই টাকাটা দাঁড়াচ্ছে না। এই সময় কি করবেন? এই সময় কারোর থেকে টাকা ধার নেবেন না, বাট কাউকে টাকা ধার দেবেন না। বৃষ রাশি কিন্তু আমি খুব খুব সাবধানে থাকতে বলছি এই ব্যাপারটায়, না হলে কিন্তু আর্থিক সংকটে কিন্তু আপনি পড়বেন। তাই এই সময় কারো থেকে টাকা ধার যেমন নেবেন না, তেমনি কাউকে টাকা ধার দেবেন না। বন্ধুর সঙ্গে কিছু মতভেদ দেখা যেতে পারে। আপনার বন্ধুস্থানীয় বা আপনার পরিচিতদের মধ্যে যাদের সাথে আপনার রেগুলার ওঠা বসা, তাদের সাথে কিছু মতভেদ দেখা দিতে পারে, কিন্তু সেই মতভেদ থেকে কোনো রকম সিদ্ধান্তে পৌঁছাবেন না বা কোনো রকম ঝগড়া অশান্তির মধ্যে পৌঁছাবেন না। অপরপক্ষ থেকেও যদি সেইটা হয় আপনি সেটাকে এড়িয়ে চলুন, না হলে কিন্তু সেই ঝগড়া অশান্তি অনেক কিছু হতে পারে, সেটা আইনি দিকে চলে যেতে পারে বা সেটা কখনো সেটা একটা বন্ধুত্বের চিড় ধরতে পারে। তাই আমি বলবো সেই সময়টা একটু অ্যাভয়েড করুন, তাকে একটু অ্যাভয়েড করে চলুন, দেখবেন আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে যাবে। আর অবশ্যই স্বাস্থ্যের কিন্তু একটু নজর দিতে হবে, বিশেষত পেটের সমস্যা কিছু হতে পারে। তো অবশ্যই সেই সমস্যাগুলো যদি কিছু দেখেন ইমিডিয়েট কিন্তু ডাক্তারি পরামর্শ আপনাকে নিতেই হবে। আচ্ছা, আসছি পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে আমি বলবো বৃহস্পতির নক্ষত্র যে এই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু শনির যেই প্রবেশ হয়েছে, তো তার ফলে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের কিছুটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে কিন্তু ফেলবে শনি। এই সময় কিন্তু আর্থিক এবং মানসিক অশান্তি কিছুটা থাকবে, আর্থিক সমস্যা এবং মানসিক অশান্তি কিছুটা থাকবে। ব্যবসায় কিছুটা বাধা আসতে পারে, যার ফলে অন্য কোনো কাজেও কিন্তু প্রতিবন্ধকতা আসবে। স্বাস্থ্যের দিকে কিছুটা নজর দিতে হবে এই সময়, স্বাস্থ্যের দিকে নজর দেওয়া খুব খুব প্রয়োজন। আর্থিক দিক থেকে আমি বলবো যে যে সমস্যাটা আসছে সেটা হচ্ছে বাজে খরচা, আপনার ভুল জায়গায় খরচা, আপনার অযথা মানে যে জিনিসটা হয়তো আপনার দুটো কিনলে হয়ে যায়, আপনি সেখানে চারটে কিনছেন, তো সেই জিনিসটা কিন্তু করলে হবে না। এটা একটা জাস্ট উদাহরণ বললাম আমি। তো অবশ্যই সেই আর্থিক জায়গাটা আপনাকে বুঝে, অর্থাৎ আপনার সঞ্চয় এবং আপনার ইনকাম, এই দুটো বুঝে কিন্তু আপনাকে খরচা করতে হবে। বাইরের লোকের সামনে নিজেকে দেখানোর জন্য কিন্তু এক্সট্রা যে খরচাটা সেটা কিন্তু আপনার জন্য খুবই সমস্যায় ফেলতে পারে, তাই খুব সাবধান কিন্তু আমি বললাম। আচ্ছা, মানসিক অশান্তি তো অবশ্যই একটা আর্থিক জায়গাটা যখন হচ্ছে মানসিক অশান্তি তো থাকবেই, তার সাথে সাথে আমি বলবো যে পরিবারের মধ্যে কিন্তু আপনাকে নিয়ে কোনো রকম অশান্তি ইত্যাদি কিন্তু হতে পারে। তো পারলে এই সময় যে কোনো রকম আমি বলবো অশান্তি থেকে এড়িয়ে চলুন, যে কোনো রকম ঝামেলা থেকে এড়িয়ে চলুন, তাহলে কিন্তু ভালো হবে। ব্যবসায় যে বাধা আসতে পারে তার জন্য আমি বলবো এই সময় ব্যবসায় কোনো রকম এক্সট্রা ইনভেস্ট করবেন না। এই সময়টা একটা কাজ করুন, সেটা হচ্ছে আপনার ব্যবসার যে খারাপ দিকগুলো, যে আপনার যে ভুল করছেন, আপনি জানেন আপনি এইগুলো আপনি ভুল করছেন, বা এক্সট্রা খরচাগুলো, এইগুলোকে একটু বন্ধ করুন। দেখবেন ব্যবসায় কিন্তু এই যে বাধা একটা থাকতে পারে সেটা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। এবং অন্যান্য কাজে যে প্রতিবন্ধকতা সেগুলোর জন্য আমি বলবো ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন, কারণ সেখানে একটা আলোচনা হবে যেগুলো কিন্তু ওভারঅল যে প্রতিবন্ধকতা থেকে কীভাবে মুক্তি পাওয়া যায় বা এই শনির নক্ষত্র পরিবর্তনের হাত থেকে যে মুক্তি পাবে তিনটি রাশি, তাদের নিয়ে সেটা নিয়ে একটা আমি আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত একটু শুনতে থাকুন। তো মকর রাশির পরে আমি আসছি, তৃতীয় হচ্ছে মকর রাশি। মকর রাশির জন্য বলবো শনির নক্ষত্র কি পরিবর্তন প্রভাব কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ওপর দেখা যাবে। খরচ নিয়ে খুব সতর্ক থাকুন, কারণ একটা জিনিস বলবো, বাজে খরচা কিন্তু শনিদেব কখনোই মেনে নেন না। আমরা জানি যে আপনাদের হাতে কিন্তু টাকা আসবে। মকর রাশির আমি অন্য আলোচনায় কিন্তু বলেছি যে আপনার ইনকাম হবে, ভালো হবে, কিন্তু বাজে খরচা করলে সেটা কিন্তু শনিদেব মেনে নেবেন না। কারণ আমরা জানি যে শনিদেব ন্যায়ের দেবতা, উনি খারাপ জিনিসগুলোকে কখনোই বরদাস্ত করেন না। যদি সেগুলো না করেন তাহলে কিন্তু আমি বলবো মানে ভালো হবে তাতে, বা কোনো রকম খারাপ কিছু হবে না। তাই খরচ নিয়ে সতর্ক থাকুন, বাজে খরচা নিয়ে ভুল সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভেবেচিন্তে নিন, তাহলে দেখবেন সব কিছু ভালো হবে বা <clears throat> অন্তত খারাপ কিছু হবে না। যেহেতু এটা একটা কঠিন সময়, তো সেই সময়টা একটু ভেবেচিন্তে চলতে হবে অন্তত বেশ কয়েকটা সপ্তাহ। দাম্পত্য জীবনে কিন্তু অশান্তি এবং মতভেদ দেখা দিতে পারে মকর রাশির জাতক জাতিকাদের। তাই আমি অবশ্যই বলবো মকর রাশির জাতক জাতিকারা যারা দাম্পত্য জীবনের মধ্যে আছেন, আমার ভিডিও শুনছেন যারা, তাদেরকে বলবো <clears throat> অবশ্যই যে কোনো রকম স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ বা যে কোনো রকম অশান্তি, কথা কাটাকাটি বা কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা, এইগুলো থেকে একটু নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করুন।
আর অবশ্যই কিন্তু নিজেদের মধ্যে সন্দেহ, ভুল বোঝাবুঝি এগুলো থেকে একটু দূরে রাখার চেষ্টা করুন নিজেদেরকে, না হলে কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে বেশ কিছু প্রবলেম কিন্তু বা একটা কোথাও অশান্তির সৃষ্টি হবে, যা কিন্তু দীর্ঘদিন ধরে চলতে থাকবে এবং আপনাদের জীবনে অশান্তি নেমে আসবে এবং মন মানসিকতা কিন্তু খুব চাপের মধ্যে দিয়ে যাবে। তাই ধৈর্য সহকারে আর একটু ধৈর্য ধরুন, নিজেদের ভুলগুলোকে এইভাবে মানে না জেনে না বুঝে ভুলগুলোকে একে অন্যের ওপর চাপানোর চেষ্টা করবেন না। একটু নিজেরা একটু কথা বলুন, দেখবেন আস্তে আস্তে সব ভালো হয়ে গেছে। আর অবশ্যই একটু ধৈর্য ধরুন, যে কোনো কাজে যে কোনো কিছুতে একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরে করার চেষ্টা করুন, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, যেটা আগেই আমি বললাম। তো অবশ্যই সেই জায়গাটা যদি ঠিক রাখতে পারেন তাহলে কিন্তু আপনাদের অনেক ভালো হবে, অন্তত খারাপ কিছু হবে না। তো এই বৃষ রাশি, তুলা রাশি এবং মকর রাশির যে তিনটি আলোচনা আমি করলাম, একটু এদের টাফ টাইম যাচ্ছে এই নক্ষত্র পরিবর্তন করার জন্য, যেহেতু 2রা মার্চ অলরেডি নক্ষত্র পরিবর্তন হয়ে গেছে এবং সেখানেই অবস্থান করে আছে শনিদেব। তো সেক্ষেত্রে আমি বলবো এই তিনটি রাশির জন্য একটি বিশেষ, বা যে কোনো রাশির জন্যই আমি বলবো একটা বিশেষ আমি একটা কিছু কাজ করতে বলবো, সেগুলো যদি একটু মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনাদের অত্যন্ত ভালো হবে। তো কি করবেন এই সময়? পারলে সপ্তাহে দুটো দিন আপনাকে কাজ করতে হবে, শনিবারে আর মঙ্গলবার। শনি মঙ্গলবার অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন। প্রতি শনি মঙ্গলবার অবশ্যই অবশ্যই কিন্তু হনুমান চালিসা পাঠ করুন সকালবেলা, যার যেমন সুবিধা। তো আমি দুটো সুবিধার কথা বলি, দুটো ভালো জিনিসের জন্য বলি কীভাবে। একটা হচ্ছে মঙ্গলবার স্নান করে উঠে হনুমানজির পুজো দিন এবং হনুমান চালিসা পড়ুন। এবং যদি একান্ত সকালবেলা না হয়, সন্ধেবেলা, অন্তত সন্ধ্যাবেলা একটু একটা লাড্ডু দিয়ে হনুমানজিকে পুজো দিয়ে তারপর একটু হনুমান চালিসা পাঠ করুন, দেখবেন আপনাদের কিন্তু অনেক ভালো হবে। আর অবশ্যই কিন্তু শনিবারে প্রথমে আর অবশ্যই কিন্তু শনিবারে শনিদেবের পুজো দিতে যাবেন, সেটা কিন্তু অবশ্যই সন্ধ্যাবেলা, বিকেলবেলা বা সকালবেলা নয়, ওই সূর্যাস্তের পরে বা সূর্য গোধূলি টাইম যেটা মোটামুটি 4টে 5টার পরে গিয়ে পুজো দিয়ে আসুন। সেই সময়টা পুজো দিয়ে এসে হনুমানজির পুজো দিয়ে তারপরে হনুমান চালিসা পাঠ করুন শনিবার এটা। আর মঙ্গলবার শুধু হনুমান চালিসাই পাঠ করুন, দেখবেন আপনাদের কিন্তু অনেক অনেক ভালো হবে। এবং এই কাজটা যদি করতে পারেন তাহলে কিন্তু দেখবেন বেশ কিছু জীবনের প্রতিবন্ধকতা, অশান্তি থেকে মুক্তি পাবেন। আর অবশ্যই শনির যে ক্রোধ, এই ক্রোধ থেকে মুক্তি পেতে কিন্তু আমি বেশ কিছু ভিডিও আমার করা আছে অলরেডি শর্টসের মধ্যে, তো সেগুলো একটু দেখুন। <clears throat> একটু নিচের দিকে হয়তো থাকবে, মাঝামাঝি নিচে আমি মোটামুটি শনির এইগুলো নিয়ে আমি অনেকগুলোই আলোচনা করি, তো সেগুলো একটু দেখুন, দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন এবং সেগুলো যদি একটু মেনে চলতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো। আর বিভিন্ন আরও যে আলোচনা আছে, কণ্টক শনি বা শনি সাড়ে সাতি ঢাইয়া কবে কী হচ্ছে না হচ্ছে সেগুলো আলোচনা করেছি, সেগুলো দেখুন, দেখলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ভিডিওগুলি সবার সাথে শেয়ার করে দিন যাদের এইসব রাশিগুলি আছে। আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে একটু শেয়ার করে দিন। কমেন্টে আপনার প্রশ্ন থাকলে জানান, বা কমেন্টের মাধ্যমে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি, আর অবশ্যই কিন্তু যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন এবং অন্যান্য ভিডিওগুলো দেখুন, সঙ্গে থাকুন। ভালো থাকবেন।